আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। ভারত সমর্থিত আরও ১৪ সন্ত্রাসীকে হত্যার দাবি পাকিস্তান সেনাবাহিনীর। যুক্তরাজ্যে নিষিদ্ধ প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের পক্ষে বিক্ষোভকালে গ্রেপ্তার ৩৬৫ জন। শত্রুর উপর প্রবল শক্তি দিয়ে আঘাত হানব, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। গাজা ফিলিস্তিনিদের ইসরায়েলকে বিপজ্জনক পদক্ষেপ বন্ধের আহ্বান চীনের। এবার বিস্তারিত খবর। আপনি দ্য ইনসাইডের নতুন দর্শক হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন।
গত কয়েকদিন ভারতের ছায়াবাহিনী ফিতনা আল খাওয়ারিজের নিহত সন্ত্রাসীর সংখ্যা ৪৭ জনে দাঁড়িয়েছে। পাকিস্তান আফগানিস্তানের সীমান্ত দিয়ে বেলুচিস্তানের ঝোব জেলায় অনুপ্রবেশের চেষ্টারত ভারতের সমর্থনপুষ্ট আরও ১৪ জন সন্ত্রাসীকে হত্যার দাবি করেছে পাকিস্তান সেনাবাহিনী। শনিবার বাহিনীটির ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস ISPR এর প্রেস রিলিজের বরাতে পাকিস্তানি গণমাধ্যম ডন জানিয়েছে, এদের নিয়ে গত কয়েকদিন ভারতের ছায়াবাহিনী ফিতনা আল খাওয়ারিজের নিহত সন্ত্রাসীর সংখ্যা ৪৭ জনে দাঁড়িয়েছে। প্রেস রিলিজে সামরিক বাহিনীটির গণমাধ্যম শাখাটি বলেছে, ৮-৯ অগাস্টের রাতে পাকিস্তান আফগানিস্তান সীমান্ত বরাবর সামবাজা এলাকার আশেপাশে একটি নিরাপত্তা অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন আরও ১৪ জন ভারতীয় সমর্থনপুষ্ট খাওয়ারিজকে খুঁজে বের করে নিষ্ক্রিয় করেছে। তাদের কাছে থাকা অস্ত্র, গুলি ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। এর আগে ৭-৮ আগস্ট ঝোব জেলার সামবাজা এলাকায় অভিযান চালিয়ে নিরাপত্তা বাহিনী ৩৩ খাওয়ারিজকে জাহান্নামে পাঠিয়েছে। পাকিস্তান নিষিদ্ধ ঘোষিত জঙ্গি গোষ্ঠী তেহরিকি তালিবান পাকিস্তানকে ফিতনা আল খাওয়ারিজ নামটি ব্যবহার করে থাকে। বিবৃতিতে ISPR বলেছে, নিরাপত্তা বাহিনী দেশের সীমান্ত সুরক্ষিত রাখতে এবং পাকিস্তানের শান্তি, স্থিতিশীলতা ও অগ্রগতিকে বিনষ্টকারী নাশকতার প্রচেষ্টা ব্যর্থ করতে প্রতিশ্রুতিবদ্ধ। ডন জানিয়েছে, মে মাসে পাকিস্তান সরকার বেলুচিস্তান প্রদেশভিত্তিক সবগুলো সন্ত্রাসী সংগঠনকে নতুন নাম ফিতনা আল হিন্দুস্তান আখ্যা দিতে শুরু করে। এর লক্ষ্য পাকিস্তানে হওয়া সন্ত্রাসবাদে ভারতের কথিত ভূমিকাকে ইচ্ছাকৃতভাবে অস্থিতিশীল করার কৌশল হিসেবে উপস্থাপন করার পাশাপাশি অভ্যন্তরীণ সমর্থন জোগাড় করা। ২০২২ সালের নভেম্বরে পাকিস্তান সরকারের সাথে থাকা অস্ত্রবিরতির অবসানের ঘোষণা দেওয়ার পর থেকে দেশটির খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান প্রদেশে সন্ত্রাসবাদী তৎপরতা উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে।
যুক্তরাজ্যে নিষিদ্ধ প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের পক্ষে বিক্ষোভকালে গ্রেপ্তার ৩৬৫। পুলিশ সদস্যরা এক বিক্ষোভকারীকে আটক করেছেন। এই সমাবেশ থেকে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপকে নিষিদ্ধের প্রতিবাদ জানানো হয় লন্ডনের পার্লামেন্ট চত্বরে ৯ অগাস্ট ২০২৫। ছবি রয়টার্স।
লন্ডনের ওয়েস্টমিনস্টারে পার্লামেন্ট স্কোয়ারে এক বিক্ষোভ থেকে শনিবার স্থানীয় সময় সন্ধ্যা ৬টা পর্যন্ত অন্তত ৩৬৫ জনকে গ্রেপ্তার করেছে মেট্রোপলিটন পুলিশ। যুক্তরাজ্যে ফিলিস্তিনিদের অধিকার নিয়ে কাজ করে প্যালেস্টাইন অ্যাকশন নামের একটি গ্রুপকে নিষিদ্ধ করার প্রতিবাদে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। ডিফেন্ড আওয়ার জুরিশ নামের একটি ক্যাম্পেইন গ্রুপ এ বিক্ষোভের আয়োজন করে বলে বিবিসির খবরে বলা হয়। রয়টার্সের খবরে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পুলিশ জানিয়েছে, পার্লামেন্ট স্কোয়ারে জড়ো হয়ে বিক্ষোভকারীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে প্যালেস্টাইন অ্যাকশনের পক্ষে সমর্থন জানানোয় তাদের গ্রেপ্তার করা হয়। বিবিসি জানায়, বিক্ষোভের শুরুতে পার্লামেন্ট স্কোয়ারে ৫০০ থেকে ৬০০ জন ছিলেন। তাদের মধ্যে অনেক দর্শক, সাংবাদিক ছিলেন। আবার এমনও অনেকে ছিলেন যাদের হাতে প্যালেস্টাইন অ্যাকশনের সমর্থনে কোনো প্ল্যাকার্ড ছিল না। বিক্ষোভকারীদের মধ্যে নিষিদ্ধ সংগঠনকে সমর্থন করার অভিযোগে সন্ধ্যা ৬টা নাগাদ ৩৬৫ জনকে আটক করা হয়েছে। এছাড়া পুলিশের উপর হামলার অভিযোগে ৫ জন সহ ৭ জন আটক হয়েছে। তবে পুলিশ সদস্যরা গুরুতর আহত হননি। রয়টার্সে একটি ভিডিওতে দেখা যায়, বিক্ষোভকারীদের কেউ কেউ ফিলিস্তিনি পতাকার মতো সাদা কালো স্কার্ফ পরেছেন। তাদের আপনাদের লজ্জা পাওয়া উচিত এবং গাজাকে হাত গোটাও ইত্যাদি স্লোগান দিতে শোনা গেছে। পাশাপাশি আমি গণহত্যার বিরোধী, প্যালেস্টাইন অ্যাকশনের সমর্থক এর মতো বিভিন্ন স্লোগান সংবলিত প্ল্যাকার্ড বহন করতেও দেখা গেছে। ইসরায়েলের প্রতি যুক্তরাজ্যের সমর্থনের প্রতিবাদে প্যালেস্টাইন অ্যাকশনের কিছু সদস্য যুক্তরাজ্যের রয়্যাল এয়ারফোর্সের একটি ঘাঁটিতে অনুপ্রবেশ করে কিছু উড়োজাহাজের ক্ষতি সাধন করেছিলেন। এর পরিপ্রেক্ষিতে গত জুলাই মাসে যুক্তরাজ্যের আইন প্রণেতারা গ্রুপটিকে সন্ত্রাসবিরোধী আইনের আওতায় নিষিদ্ধ করেন। নিষিদ্ধ হওয়া ওই গ্রুপের সদস্য হওয়া যুক্তরাজ্যে এখন অপরাধ হিসাবে গণ্য হবে, যার সাজা হিসাবে সর্বোচ্চ ১৪ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। প্যালেস্টাইন অ্যাকশনের সহপ্রতিষ্ঠাতা হুদা আমরি গত সপ্তাহে নিষেধাজ্ঞার বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ আনার অনুমতি পেয়েছেন।
গাজা সিটি দখলে ইসরায়েলের পরিকল্পনার তীব্র সমালোচনা হচ্ছে আন্তর্জাতিক মহলে, কিন্তু একে তেমন একটা গুরুত্ব দিচ্ছে না দেশটি, বরং নিজেদের সিদ্ধান্তে অটল থাকার কথা জানিয়েছে নেতানিয়াহুর সরকার। গাজা সিটি দখলের পরিকল্পনা নিয়ে বিশ্ব নেতাদের সমালোচনা জোরালোভাবে প্রত্যাখ্যান করে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, যেসব দেশ আমাদের নিন্দা করছে এবং নিষেধাজ্ঞার হুমকি দিচ্ছে, তারা ইসরায়েলের সংকল্প দুর্বল করতে পারবে না। কাটজ আরও বলেন, শত্রুরা আমাদের শক্তিশালী ঐক্যবদ্ধ মুষ্টি নিয়ে তাদের দিকে এগিয়ে আসতে দেখতে পাবে, যা তাদের উপর প্রবল শক্তি দিয়ে আঘাত হানবে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সিটি দখলের পরিকল্পনাকে পুরো গাজা উপত্যকা দখলের অংশ হিসেবে দেখা হচ্ছে। এরই মধ্যে উপত্যকাটির প্রায় ৭৫% নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েল।
গাজা সিটি দখলে নেওয়া হলে উপত্যকাটির প্রায় ৮৫% ইসরায়েলের দখলে চলে যাবে। তবে ইসরায়েল এবারই যে প্রথমবারের মতো গাজা দখল করতে যাচ্ছে তা কিন্তু নয়। এর আগে ১৯৬৭ সালে ৬ দিনের আরব ইসরায়েলি যুদ্ধের মাধ্যমে পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম, সিরিয়ার গোলান মালভূমি এবং মিশরের সিনাই উপত্যকার সঙ্গে গাজাও দখল করেছিল ইসরায়েল। অন্যান্য অধিকৃত অঞ্চলের মতো গাজায় বসতি স্থাপন করা হয়েছিল। ৩৮ বছর পর ২০০৫ সালে গাজা থেকে বসতি ও সেনা প্রত্যাহার করে ইসরায়েল। তবে ইনস্টিটিউট ফর পলিসি স্টাডিজের ফেলো ফিলিস বেনিসের মতে, ২০০৫ সালে সেনা প্রত্যাহার করা হলেও দখলদারি কখনও শেষ হয়নি, বরং দখলের ধরন বদলেছে মাত্র। আন্ডারস্ট্যান্ডিং প্যালেস্টাইন অ্যান্ড ইসরায়েল বইয়ের লেখক ফিলিস বেনিস বলেন, ২০০৫ সালে ইসরায়েলি সেনাদের গাজার রাস্তায় থাকার বদলে উপত্যকাটির চারপাশে মোতায়েন করা হয়েছে, যেখানে একটি সশস্ত্র প্রাচীরও তৈরি করা হয়েছে। ফিলিস আরও বলেন, সবকিছু আগের মতোই রয়ে গেছে। এখন যা নতুন তা হল বিপর্যস্ত ও অনাহারগ্রস্ত বেসামরিক জনগোষ্ঠীর উপর সামরিক হামলা ভয়াবহভাবে বৃদ্ধি পেয়েছে। তাই গাজা দখল নয়, পুনর্দখল করা হচ্ছে বলে মনে করেন ফিলিস বেনিস। ইসরায়েলের গাজা সিটি দখলের প্রতিবাদে শনিবার Germany, Norway, Stockholm, Sweden, Netherlands, Argentina এবং মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ হয়েছে। রোববার জরুরি বৈঠক ডেকেছে আরব লীগ। অন্যদিকে ইসরায়েলি হামলায় শনিবার গাজায় আরও অন্তত ৩৯ জন নিহত হয়েছেন। এর মধ্যে ২১ জন নিহত হয়েছেন ত্রাণ সংগ্রহ করতে গিয়ে, ১১ জন অনাহারে। গাজায় এই নিয়ে অনাহারে মোট ২১২ জন মারা গেছে, যাদের মধ্যে শিশু ৯৮টি। উপত্যকাটিতে শনিবার পর্যন্ত মোট নিহত দাঁড়িয়েছে ৬১,৩৬৯।
গাজা শহরকে দখলে নেওয়ার ইসরায়েলি পরিকল্পনার তীব্র সমালোচনা করেছে চীন। শুক্রবার ৮ আগস্ট দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, গাজা ফিলিস্তিনি জনগণের সম্পত্তি। তিনি আরও বলেন, ইসরায়েলকে গাজা শহরকে সামরিক নিয়ন্ত্রণে নেওয়ার পরিকল্পনার মতো এই বিপজ্জনক পদক্ষেপ অবিলম্বে বন্ধ করতে হবে। তাদের অবশ্যই এই যুদ্ধ বন্ধ করতে হবে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দপ্তর জানায়, দেশটির মন্ত্রিসভা গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা অনুমোদন করেছে, যা পুরো গাজা ভূখণ্ড দখলের পথকে এগিয়ে নিয়ে যেতে পারে। গত মাসের শেষের দিকে চীনের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত ঝাইজুন বলেছিলেন, গাজার অবস্থান জোরপূর্বক পরিবর্তনের যে কোনো প্রচেষ্টা শান্তি আনবে না। আমি বেইজিংয়ের দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করছি। আল-আকসা মসজিদে দখলদার ইসরায়েলি বাহিনীর আক্রমণের জবাবে ২০২৩ সালের অক্টোবর মাসে হামাস ইসরায়েলের অভ্যন্তরে অভিযান চালায়। এই অভিযানের সময় ২৫০ জনকে বন্দী করা হয়। এরপর থেকে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় ৬১,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু।
অবিরাম বোমবর্ষণে অঞ্চলটি ধ্বংস হয়ে গেছে এবং খাদ্য সংকটে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। চলতি বছরের শুরুতে যুদ্ধবিরতি ভঙ্গের পর ২৭ মে থেকে ইসরায়েল জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলিকে এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে একটি পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এতে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপ বিশ্বব্যাপী ত্রাণ সম্প্রদায় ব্যাপকভাবে প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনদের ওপর গুলি চালিয়ে যাচ্ছে। এর ফলে শত শত মানুষ নিহত হচ্ছে। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবাধিকার বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু এবং তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
ইসরায়েলের গাজা দখলের সিদ্ধান্তকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বললেন তুরস্কের প্রধানমন্ত্রী রিসেপ তাইয়েব এরদোয়ান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা দখলের ইসরায়েলের সিদ্ধান্ত সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান। একই সঙ্গে তুরস্ক সবসময় ফিলিস্তিনের পাশে থাকবে বলেও জানান তিনি। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম TRT world. শনিবার তুরস্কের যোগাযোগ অধিদপ্তরের তথ্য অনুযায়ী ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে এক ফোনালাপে এরদোগান গাজায় ইসরায়েলের হামলা ও অঞ্চলের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। আলোচনায় এরদোগান পুনর্ব্যক্ত করেন, তুরস্ক সবসময় ফিলিস্তিনের পাশে থাকবে। ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডার ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সম্ভাব্য ঘোষণা সম্পর্কে এরদোগান বলেন, এসব বক্তব্য মূল্যবান। তিনি আরও উল্লেখ করেন, পশ্চিমা বিশ্বে ইসরায়েল বিরোধী সমালোচনা বেড়ে চলেছে এবং এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যাবে তুরস্ক। শুক্রবার ৮ আগস্ট এক প্রতিবেদনে আল জাজিরা জানায়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফিলিস্তিনি উপত্যকার উত্তরে অবস্থিত গাজা শহর দখলের প্রস্তাব অনুমোদন করেছে দেশটির নিরাপত্তা মন্ত্রিসভা। পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলি সেনাবাহিনীকে গাজা শহর দখলের প্রস্তুতি নিতে বলা হয়েছে। এক সিনিয়র ইসরায়েলি কর্মকর্তার বরাতে দিয়ে আল জাজিরা জানিয়েছে, আগামী ৭ অক্টোবরের মধ্যে গাজা শহর থেকে সব ফিলিস্তিনিকে কেন্দ্রীয় শিবির ও অন্যান্য এলাকায় সরিয়ে নেওয়ার পরিকল্পনা রয়েছে। এরপর শহরে থাকা হামাস যোদ্ধাদের অবরুদ্ধ করে স্থল অভিযান চালানো হবে। ইউক্রেনের আধুনিক যুদ্ধবিমান ভূপাতিত করল রাশিয়া। ইউক্রেনের আধুনিক সু-27 যুদ্ধবিমান ভূপাতিত করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, রুশ এয়ার ডিফেন্স সিস্টেম জাপোরিজিয়া অঞ্চলে ইউক্রেনীয় বিমান বাহিনীর একটি সু-27 বিমান গুলি করে ভূপাতিত করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, শনিবার তাদের বাহিনীর দুটি গাইডেড এরিয়াল বোমা, মার্কিন নির্মিত HIMARS multiple launch rocket system থেকে ছোড়া দুটি রকেট ও ৪৫৭টি ইউক্রেনীয় ড্রোনও ধ্বংস করেছে। এদিকে ইউক্রেনীয় বিমান বাহিনী সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে, শুক্রবার রাত থেকে শনিবার সকালের মধ্যে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার একটি ইস্কান্দারকে ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করেছে। এছাড়া ৩১টি রাশিয়ান ড্রোনও ভূপাতিত করেছে।
প্রতিবেদনের তথ্যানুসারে ইউক্রেনের জাপোরিজিয়া অঞ্চলের ৭০%-এরও বেশি এলাকায় এখনও রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। ফলে ইউক্রেনীয় সু-27 যুদ্ধবিমানটির পাইলটের ভাগ্য কী ঘটেছে তা জানা যায়নি। ২০২২ সালে ইউক্রেনের খেরসন, দোনেস্তক, লুহানস্ক ও জাপোরিজিয়া অঞ্চলকে গণভোটের মাধ্যমে রাশিয়ার অন্তর্ভুক্ত করা হয়। এই গণভোটগুলোর ফলাফল অনুযায়ী এই চারটি অঞ্চল রাশিয়ার সঙ্গে যুক্ত হয়েছে। তবে ইউক্রেন এবং পশ্চিমা বিশ্ব এই গণভোটকে স্বীকৃতি দেয়নি। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে মাঠে নেমেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী ১৫ই আগস্ট রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের সঙ্গে বৈঠক করবেন তিনি। বৈঠকে ইউক্রেনের কিছু অঞ্চল বিনিময় করা হতে পারে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি কড়া বার্তা দিয়ে বলেছেন, এক ইঞ্চি ভূখণ্ড রাশিয়াকে দান করা হবে না। সূত্র সিনহুয়া।